প্রত্যেক মাসে যদি অন্তত $120 ইনকাম করতে চান, এই ভিডিওটা দেখতে পারেন। আর অবশ্যই আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন, এই ভিডিওর নিচে কয়েকটা কমেন্ট করবেন। আর যদি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন, কয়েকটা কমেন্ট আপনিও করবেন, কমেন্ট করে এই ভিডিওটা ওয়াচিং করবেন, আপনিও অনেক কিছু তথ্য পেয়ে যাবেন। এখন বলবো $120 কিভাবে ইনকাম করবেন। ফেসবুকের ইনকাম এখন আগের তুলনায় অনেক কম, এটা ঠিক আছে, কিন্তু ফেসবুক যে ইনকাম দেয় না, এটা কেউ বলতে পারবে না। আমি গরিব ঘরের মানুষ, আমার জন্য অন্তত $120, $150 বা $250, $300 অনেক টাকা। এই টাকাও যদি ঘরে বসে ইনকাম করতে পারি, তাহলে খারাপ কিসের? আমার যে পেশা আছে, আমার যে কাজ আছে, আমার যে ব্যবসা আছে, ওইটা ঠিক রেখে আমি এখানে কাজ করব। এখান থেকে যদি $120 ইনকাম করতে পারি, এটা আমার বোনাস। যদি আমি $120 এক মাসে ইনকাম না করতে পারি, 6 মাসেও যদি করতে পারি, তাহলে অন্তত 20,000 টাকা আমার কেরা দেয়। যদি আমি 6 মাসেও না পারি, এক বছরে 20,000 টাকা বোনাস কেরা দেয়? গার্মেন্টসে চাকরি করলে 20,000 টাকা বোনাস দেয় না। আপনি এক বছর কাজ করেও আপনি $120 ইনকাম করে নিতে পারেন। আচ্ছা, নিবেন কিভাবে নিবেন এখন, এটার উপায় কি? আপনি যদি একটা কন্টেন্টের উপরে স্থির থেকে অন্তত 3 মাস ভিডিও তৈরি করেন, তাহলে দেখবেন যে কোনো একটা ভিডিও আপনার ভাইরাল হবে, যে কোনো একটা ভিডিও আপনার রিচ করবে। ওই একই ধরনের ভিডিও থাকার ফলে 300 থেকে 400, ওইখান থেকে আরও কোয়ালিটিফুল ভিডিও থাকবে, ওই ভিডিওগুলো কিন্তু মানুষের কাছে পৌঁছাবে। একটা ভিডিও যদি কেউ দেখে, একটা ভিডিও যদি মানুষের কাছে পৌঁছায়, একটা ভিডিও যদি মিলিয়ন হয়, তাহলে দেখবেন আপনার যে বাদ বাকি যে কয়টা ভিডিও আছে আপনার মনিটাইজেশনের আন্ডারে, প্রত্যেকটা ভিডিও দৌড়াবে আর প্রত্যেকটা ভিডিও থেকে মোটামুটি একটা ইনকাম হবে। এভাবেই দেখবেন যে আপনার প্রতি মাসে সব কয়টা কন্টেন্ট থেকে ভালো পরিমাণে একটা ইনকাম আসতেছে। আপনি এইভাবে প্রতি মাসে $120 ইনকাম করতে পারবেন। এবং আরও একটা সিস্টেম, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, মানে পান নাই, কন্টেন্ট মনিটাইজেশন যারা পান নাই তারা কিভাবে পাবেন? কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া একদম সহজ। প্রত্যেকদিন আপনি 3টা করে ভিডিও দিবেন, 3টা করে ভিডিও আপলোড করলে আপনার প্রতিদিন 3টা ভিডিও হইতেছে, এক মাস শেষে 90টা ভিডিও। টার্গেট রাখবেন 120টা কিংবা 150 ভিডিও আপলোড করার। প্রত্যেক দিন অন্তত নিম্নে 3টা, সর্বোচ্চ 5টা ভিডিও আপলোড করবেন, মাঝে মধ্যে আরো বেশি করে দিবেন যেন আপনার 150 ভিডিও হয়ে যায়। এক মাসের মধ্যে মনিটাইজেশন পাবেন, গ্যারান্টি দিলাম। আর এই গ্যারান্টি যদি কেউ উল্টাইতে পারে, তাহলে আমি সারা জীবন এই ফেসবুকে আর কাজই করবো না। কথা দিলাম যে ভাইয়ের সামনে। ভাই, আপনার আইডির নাম কি?
আমার আইডির নাম রোমান 2.0।
রোমান 2.0। এই যে দেখেন ভাই কিন্তু ইনভেস্ট করছে, এই যে একটা মাইক্রোফোন কিনা নিয়ে আসছেন, আজকে আমার কাছে আসছেন, মাইক্রোফোন কিনা নিয়ে আসছেন, পে আউট সেট আপ করতে আসছেন, পে আউট সেট আপটা করে দিলাম। এখন থেকে যে ইনভেস্ট আপনার, যে খরচ আপনার, এটার প্রতি যে আশা আকাঙ্ক্ষা, সেটা পূরণ না হওয়া পর্যন্ত আপনাকে অথেন্টিক এবং যেইভাবে কাজ করতেছেন ঠিক ওইভাবে কাজ করে যেতে হবে। আসলে সফলতা আসে, সফলতা একদিনে আসে না, সফলতা হঠাৎ পাওয়া কোনো বস্তু না। ওই সফলতার জন্য আপনাকে চেষ্টা করতে হবে, কাজ করতে হবে, প্রতিনিয়ত আপনাকে দেখতে হবে রিসার্চ করে কোন জায়গায় আমার গ্যাপ, কোন জায়গায় আমার ভুল হচ্ছে, কোন জায়গায় আমার কথা ঠিক হচ্ছে না, কোন জায়গায় আমার কাজ হচ্ছে না, ওইগুলা বের করে আপনি কাজ করবেন, দেখবেন যে আপনি সফলতার চরম পর্যায়ে পৌঁছে গেছেন।